আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি পঞ্চতপা চৌধুরী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী সোমবার প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির ১৯বিংশ কিস্তি প্রদান করবেন। এই প্রকল্পের অধীনে কৃষিভূমি থাকা কৃষকদের তিনটি সমপরিমাণের কিস্তিতে প্রতি বছর ৬,০০০ টাকা করে প্রদান করা হয়। নতুন দিল্লিতে গতকাল এক সাংবাদিক সম্মেলনে কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান বলেন যে এই অনুষ্ঠানে দেশের ২ কোটি ৫০ লক্ষ কৃষক শারীরিকভাবে বা ভার্চুয়াল ব্যবস্থার মাধ্যমে অংশগ্রহণ করবেন। এই প্রকল্পের অধীনে এ পর্যন্ত মোট ৩,৪৬,০০০ কোটি টাকা প্রদান করা হয়েছে বলে মন্ত্রী জানান। শিক্ষামন্ত্রী ডাক্তার রনোজ পেগু গতকাল রাজভবনে অনুষ্ঠিত এক বৈঠকে রাজ্যপাল লক্ষ্মণ প্রসাদ আচার্যকে রাজ্যের উচ্চশিক্ষা বিভাগের বর্তমান প্রকল্প, নীতি ও ভবিষ্যৎ কর্মপন্থা সম্পর্কে অবগত করান। রাজ্যপাল শ্রী আচার্য উচ্চশিক্ষা বিভাগের কাজকর্ম এবং ভবিষ্যৎ কর্মপন্থা সম্পর্কে সন্তোষ ব্যক্ত করেন। আসামকে উচ্চশিক্ষার কেন্দ্র হিসেবে গড়ে তোলার ক্ষেত্রে বিভাগটির পরিবেশ শক্তিশালী করা সহ সমাজকে উৎকর্ষতার দিকে এগিয়ে নিতে শিক্ষার গুরুত্বপূর্ণ ভূমিকার বিষয়ে তিনি উল্লেখ করেন। সেই সঙ্গে তিনি রাজ্যের উন্নয়নের গতি ত্বরান্বিত করতে উচ্চশিক্ষার উন্নয়ন রাজ্যের মানব সম্পদ সৃষ্টি করতে অনুঘটকের কাজ করবে বলেও জানান। রাজ্যপাল শ্রী আচার্য জাতীয় শিক্ষানীতি ২০২০ দেশের শিক্ষার পরিবেশকে উল্লেখযোগ্য পরিবর্তন আনবে বলে মন্তব্য করে এই নীতি সম্পূর্ণভাবে কার্যকর করতে রাজ্যের উচ্চশিক্ষা বিভাগকে আহ্বান জানান। কাছাড় জেলা আইন সেবা কর্তৃপক্ষের উদ্যোগে এবং আসাম রাজ্য গ্রামীণ জীবিকা মিশনের সহযোগিতায় গতকাল লক্ষ্মীপুর বিধানসভা কেন্দ্রের শ্রীবর গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে নারী অধিকার সুরক্ষায় আইনি সচেতনতা সভা অনুষ্ঠিত হয়েছে। জেলা আইন সেবা কর্তৃপক্ষের সচিব সালমা সুলতানা নারী সংক্রান্ত আইন ও ভারতীয় ন্যায় সংহিতার বিভিন্ন ধারা নিয়ে আলোচনা করেন। এছাড়া ওয়ান স্টপ সেন্টারের কেন্দ্র প্রশাসক রূপালী আকুরা মিশন শক্তি প্রকল্পের অধীনে নারীদের জন্য থাকা বিভিন্ন সহায়তা নিয়ে আলোচনা করেন। শ্রীভূমি জেলায় গতকাল বেটি বাঁচাও বেটি পড়াও কার্যসূচির অধীনে বিশ্ব সামাজিক ন্যায় দিবসের সঙ্গে সঙ্গতি রেখে বাল্যবিবাহ প্রতিরোধে করণীয় বিষয়গুলি নিয়ে সমাজ কল্যাণ বিভাগ ও সহযোগী বিভাগগুলির মধ্যে এক সভা অনুষ্ঠিত হয়েছে। শ্রীভূমির জেলা আয়ুক্তের কার্যালয়ের সভাকক্ষে সমাজ কল্যাণ বিভাগের দায়িত্বপ্রাপ্ত অতিরিক্ত জেলা আয়ুক্ত ধ্রুবজ্যোতি দেবের পৌরোহিত্যে সভায় বাল্যবিবাহ রোধে ইতিমধ্যে মিশন সংকল্প কার্যসূচির অধীনে চলা বিভিন্ন সচেতনতা কার্যসূচি নিয়ে আলোচনা করা হয়। এছাড়া সভায় বাল্যবিবাহ সংক্রান্ত যে কোনো তথ্য জানাতে চাইল্ড লাইন হেল্প নম্বর 1098-এ রিপোর্ট করার আহ্বান জানানো হয়।
শ্রীভূমির জেলা আয়ুক্ত এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে জেলায় খাদ্য সুরক্ষার মার্চ মাসের চাল বরাদ্দ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে অন্ত্যোদয় অন্ন যোজনার কার্ডধারীদের জন্য 35 কিলোগ্রাম করে চাল এবং প্রায়োরিটি হাউস হোল্ড কার্ডধারীদের মাথাপিছু 5 কিলোগ্রাম করে চাল বন্টন করার নির্দেশ দেওয়া হয়েছে। আসাম প্রিমিয়ার ক্লাব কাপ চ্যাম্পিয়নশিপের দক্ষিণ আসাম জোনের জোনাল ফাইনালে উঠেছে লক্ষ্মীপুরের রাইজিং ক্লাব। হাইলাকান্দির নেতাজি সুভাষচন্দ্র বসু স্টেডিয়ামে গতকাল তারা কার্বি আংলংয়ের লো বাজেট ক্রিকেট ক্লাবকে 49 রানে পরাজিত করে জোনাল ফাইনালে প্রবেশ করে। লক্ষ্মীপুরের মোহিত ঠাকুর ম্যাচের সেরা খেলোয়াড় মনোনীত হন। এদিকে গতকাল ম্যাচের পর রাইজিং ক্লাবের অধিনায়ক মনোজিৎ ধর জানান যে আজ তারা জোনাল ফাইনাল খেলতে ডিফুর উদ্দেশ্যে রওনা হচ্ছেন। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং এক্স হ্যান্ডেল @AIRnews_Silchaরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। আঞ্চলিক সংবাদ শেষ হল। পরবর্তী সংবাদ রাত 7টা বেজে 45 মিনিটে।